একটি দল দেশটিকে শাসন করেছে। এগুলি কোনো রাজনৈতিক দল না, এরা সন্ত্রাসী, এরা মাফিয়ার দল। আজকে ১৭ বছর এই আওয়ামী লীগের শাসন আমলে আমাদের দেশের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। দেশের অর্থনীতি বলতে গেলে তলাহীন ঝুড়িতে পরিণত হয়েছে। আপনারা চিন্তা করেন, আমাদের এমন একটা গরিব দেশে আমাদের ১৭ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে গত ১৭ বছরে। ১৭ লক্ষ কোটি টাকা। আমরা বিদেশ থেকে ঋণ নিয়েছি ১৮ লক্ষ কোটি টাকা। তাহলে আমাদের যদি ১৭ লক্ষ কোটি পাচার হয় আর ১৮ লক্ষ কোটি টাকা যদি আমাদের ঋণ নিতে হয়, তাহলে আমাদের অবস্থা কোথায় বুঝেন। আমরা বলতে গেলে অর্থনৈতিকভাবে এখন প্রায় সর্বশান্ত। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আমাকে দীর্ঘদিন ধরে আমি আপনাদের সাথে ছিলাম এবং এখনো আছি। মধ্যে আমি কিছুদিন অসুস্থ ছিলাম বলে আমি হয়তো একটু বিরতি নিয়েছি। আমি ১২ বছর কর্ণফুলী থানার বিএনপির প্রেসিডেন্ট ছিলাম, ৮ বছর দক্ষিণ জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি কর্ণফুলী থানা বিএনপির সভাপতি হিসাবে আমার এই এলাকায় আমি কোনোদিন একটা সভা করতে পারি নাই, একটা মিটিং দূরে থাক, আমরা ১০ জন মানুষ একসাথে হতে পারিনি। কেমন একটা বাজে সময় অতিবাহিত করেছি আমরা, আপনারা সবাই জানেন। এমন একটা রাজনীতি, ওরা বলে গণতন্ত্র, আমাদের ভোট সেন্টারে গেলে দেখেছি গণতন্ত্র খালি ওদের জন্য, আমাদের জন্য কোনো গণতন্ত্র নেই।